আজকের দেশের নেতা শুধু বলে আমার বংশীয় স্ট্যাটাসটা দেখ, তোর বংশীয় স্ট্যাটাস তোর পকেটে রাখ। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমরা ভক্তরা হচ্ছে স্ট্যাটাস স্ট্যাটাস দেখে না, আদর্শটা দেখে। ঠিক না? আমাদের গ্রামের মেম্বার হলে কি করতো? মেম্বার চুরি যদি করে ওর বিরুদ্ধে বললে তাই পিঠে মেরে ফেলবে, আর পশু বললে তো দেহ থেকে গর্দান মরে। দেখো নেতা, তোমার নেতাগিরি ছুটকে দেবে। নেতাগিরি তামাম পৃথিবীর লোকের বিচার করে বেড়ায়, তোর বিচার কে করবে? তুই রাতের আধারে দিনের উজালায় যা অন্যায় করে বেড়াচ্ছিস, তোর বিচারটা তুই কর না বেটা। তামাম লোকের বিচার করছে, তাও সব ঘুষের ব্যাপার, দলের ব্যাপার। ঠিক বলছি না ভুল? বিচার হয় দলে। হ্যাঁ, আল্লাহ বলেন, আল্লাহ বলেন আল্লাহু খায়রুল হাকিমিন। তোরা তো বিচারপতি আর আমিও শ্রেষ্ঠ বিচারপতি। আল্লাহ আর এক আয়াতে বলেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নয়? জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নয়? আমার আল্লাহ শ্রেষ্ঠ বিচারক। জোরে বলুন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, হুজুর আমার এক বিন্দু দেরি করেন না, হুজুর আমার এক বিন্দু বিসর্গ করলেন। বুড়িমাকে ডেকে আদরের সঙ্গে, যত্নের সঙ্গে, সম্মানের কণ্ঠে বললে, ও বুড়ি, ও মা জননী, মনে হয় ওমর ফারুক হুজুর আপনার কথা শুনিনি, আপনার অবস্থার ব্যাপারে তার কাছে মনে হয় কোনো সংবাদ পৌঁছায়নি। বুড়িমা, ওমর আমার বন্ধু হয়, বুড়িমা ওমর আমার বন্ধু হয়, মনে হয় ওমর ফারুক আপনার ব্যাপারে জানে না, আপনার ব্যাপারে কোনো খবর নেই। বুড়িমা আবার ওমর হুজুরের সামনে দাঁড়িয়ে বললেন, যদি তার কাছে সংবাদ না থাকে, ওমর যদি আমার ব্যাপারে খবর না পেয়ে থাকে, আমি বুড়িমা বলি ওমরের নেতা হওয়ার কোনো যোগ্যতাই নাই, নেতা হওয়ার কোনো অধিকার নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের আর হাদিস শুনতে হবে এবার। নবী আমার বলেন সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, জাতির জনক বা নেতা তিনি হবেন যিনি জাতির সেবক। এত মাইনাস ওয়াজ হবে না, সুবহানাল্লাহ বলেন। জাতির নেতা সেই লোকটা যে জাতিকে সেবা দিতে পারে, সুবহানাল্লাহ বলুন। এখনকার নেতারা খুব সেবা দেয়, হ্যাঁ? নেতার বাড়িও যদি প্রয়োজনে যাওয়া হয় সাক্ষাৎই হয় না, এক বছর ধরে ঘুরে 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 তার কোনো সলিউশন হয় না। একটা হয়তো দরখাস্ত লাগবে, কি ঠিক বলছি না ভুল? একটা দরখাস্ত লাগবে, দশ দিন পনেরো দিন কুড়ি দিন, কোনো দামই নেই।
জনগণের ব্যাপারে নেতা দায়িত্বশীল, আর নেতার এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। কুল্লুকুম রাইন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, আর প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। ব্যাস, সেদিন অবস্থা খুব খারাপ। ওমর হুজুর রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার এক বিন্দু দেরি করলে, এক বিন্দু বিসর্গ করলে, বিলম্ব করলেন না। হুজুর বুড়িমাকে ডেকে বল, ও মা জননী, ওমর হুজুর আমার অন্তরঙ্গ বন্ধু, ওমর আমার অন্তরের বন্ধু, বুড়িমা আপনি ক্ষমা করে দেন, ওমরকে আপনি মাফ করে দেন। না না, কত টাকার বিনিময়ে ওমরকে আপনি মাফ করবেন বলেন? ও আমার মা জননী, ওমর আমার খুব কাছের বন্ধু, মনে হয় আপনার বিষয়ে সংবাদ পাইনি, সে তো দেশের মানুষের সেবা দেয়। ও মা জননী, অনেকদিন বিদেশে ছিল, এই জন্য মনে হয় আপনার সংবাদ, আপনার দুঃখ দুর্দশার খবর ওমরের কাছে পৌঁছায়নি। আমার অন্তরের বন্ধু, আপনি যদি মাফ না করেন ওমর জাহান্নামী হয়ে যাবে, আল্লাহর দরবারে ধরাশয়ী হয়ে যাবে, আল্লাহর কাছে ধরপাকড় হয়ে যাবে। ও মা জননী, কত টাকার বিনিময়ে আপনি ক্ষমা করবেন বলুন? বুড়িমা এক পর্যায়ে রাজি হয়ে গেল। হে বাবা ছেলে, আমি দেশের নেতা, ওমর আমাকে খোঁজ না নিতে পারার কারণে পঁচিশ টাকার বিনিময়, পঁচিশ দিরহামের বিনিময় আমি ওমরকে ক্ষমা করে দেব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমি ওমরকে ক্ষমা করব পঁচিশ দিরহামের বিনিময়ে। ওমর হুজুর কাপড় কেটে রেডি। আচ্ছা, কথা হচ্ছে বুড়িমার কার সাথে? হ্যাঁ, বারোটার পরে ওয়াজ ভুল বুঝলে হবে না। ওটা ওমরের বন্ধু টন্ধু কেউ না, খোদ ওমর। মানে বুড়িমা দেশের প্রধানমন্ত্রী চেনে না, আমাদের দাদিরা চেনে সেই টাকলুকে ফেরাউন, আমাদের দেশে ফেরাউন। আর হামানও আছে বুদ্ধি পরামর্শ দেন আর এক টাকলু। হ্যাঁ, কথা বুঝছেন না? ওমর হুজুর যখন বুড়িমা রাজি হয়েছে না, উনি শুকরিয়া আদায় করলেন, বলুন সুবহানাল্লাহ। কারণ ওমর হুজুর বলতেন, আমি ওমরের জামানায় যদি ফোরাত নদীর কূলে একটা কুকুরও যদি এক ঢোক পানির জন্য মারা যায়, ওমরকে কিয়ামতের দিন হিসাব দিতে হবে। আর দেশের নেতারা এত পরিমাণ মাল আত্মসাৎ করতেছে, আল্লাহু আকবার। অথচ নবী বলেন সাত শ্রেণীর সাতটা আসন আল্লাহর আরশের ছায়ার নিচে থাকবে, যেদিন ওই ছায়া ছাড়া আর কোনো ছায়া, মানে ওই সাত আসনের বাইরে যদি কেউ যায়, কেউ ঘামতে ঘামতে পা পর্যন্ত, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, গলা পর্যন্ত।
সাত শ্রেণীর আসন যারা পাবে মানে এরা হলো ভিআইপি বান্দা। সুবহানাল্লাহ বলেন। এরা কি? একটু এরা ভিআইপি সব। হ্যাঁ হ্যাঁ। প্রতি বুড়িমা প্রথমে বলে, বাবা তার সে টাকার টাকার বিনিময়ে কি সব মাফ করা যায়? ওমর হুজুর খুব কর নিবেদন করলেন, মা মাফ করতে হবে, ওমর আমার খুব বন্ধু, আপনি যদি ক্ষমা না করেন তাহলে ওমর হুজুর ধরা পড়ে যাবে। সুবহানাল্লাহ। বুড়িমা রাজি হলেন। হুজুর ততক্ষণে জামার এক অংশ কেটে ফেলেছেন, লিখে নেবেন বুড়িমার কাছ থেকে। সুবহানাল্লাহ বলুন। মানে মুখের কথাটাও গ্যারান্টেড নয়। এই বিষয়ে যদি আল্লাহ কিয়ামতের দিন আমি ওমরকে ধরপকড় করে ডকুমেন্ট হিসাবে কাপড়ে লেখাটা দেখিয়ে দেবো। জোরে বলুন। আজকে দেশের নেতাদের অবস্থা কি? আর ওমর ইবনুল খত্তাব আমিরুল মুমিনিন, সাইয়্যিদুল আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তিনি আর এক নেতা, তার কি খবর? আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, হাদিস শরীফে আমার নবী জানিয়ে, ও আমার সাহাবারা, কিয়ামতের মহাময়দান আমি সেজদায় পড়ে যাব, আমার গেস্ট হাউসে, আমার স্পেশাল রুম মাকামে মাহমুদে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমার জন্য আঞ্জাম দেওয়া হবে। আমি মাকামে মাহমুদে আমার গুনাহগার উম্মত উম্মতির জন্য সেজদায় পড়ে যাব। আমার আল্লাহ বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ তুমি মাথাটা ওঠাও, তুমি তৈরি হও, তোমার সাহাবীদেরকে পাঠাও, তোমার উম্মতকে পাঠাও, আমি আল্লাহ হিসাব কার্য শুরু করে দেব। দুই নম্বরে হযরত ওমরকে পাঠানো হবে। নবী আমার জানিয়ে দিল, আল্লাহ রসুল ঘোষণা দিলে, ওমর তুমি যাও বাবা হিসাব দেওয়ার জন্য। আল্লাহ নবী সাহাবী ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, হুজুর আমার বলবেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাকে আগে পাঠাবেন না, হুজুর আমি তো তরবারি উন্মুক্ত করে আপনার গর্দান নিতে আগিয়ে যাচ্ছিলাম, হুজুর আমার আল্লাহ যদি আমাকে ওই কৈফিয়ত নেয় আমি ধরাশয়ী হয়ে যাব, হুজুর আমাকে অগ্রভাগে হিসাব দেওয়ার জন্য পাঠাবেন। আমার নবী বলবে, ও বাবা ওমর, আমি নবী বলি তুমি আগিয়ে যাও। আল্লাহর নবী জানিয়ে দিলে, আমার প্রাণ প্রিয় সাহাবী, আমার আদর্শ আদর্শিত সাহাবী, আমার চরিত্রে চরিত্রবান সাহাবী ওমর গুটি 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 পায়ে আল্লাহর আরশের দিকে, আদালতের দিকে আল্লাহকে হিসাব দেওয়ার জন্য যাবে। আমার নবী জানিয়ে দিলেন, আমার আল্লাহ তাআলা আদালতের সিংহাসন থেকে ওমরকে ডেকে বল, আসসালামু আলাইকা ইয়া ওমর, ও ওমর, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার উপর শান্তি আর শান্তি নাজিল হোক। একটু জোরে বলুন না সুবহান, আরো উচ্চ আওয়াজে বলুন সুবহান। নারায়ে তাকবীর।
সেই ওমর বলে, বুড়িমা শুধু কথাই হবে না, কাপড়ে লিখে দেন। ততক্ষণে রাসূলুল্লাহ আর এক সাহাবী এসে সালাম দেন, আসসালামু আলাইকা ইয়া আমিরাল মুমিনিন। বলুন আল্লাহু আকবার। বুড়িমা দিল কলজে ফেফসা সব কেঁপে উঠেছে। ওরা খুঁজতেছে যে আমিরুল মুমিনিন গেল কোথায়। সম্ভবত ওতে ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ আর হযরতে আলী, এরকম দুজন সাহাবা, ঠিক আমার এই মুহূর্তেই স্মরণ নেই। দুই সাহাবী দেশের নেতাকে খুঁজতে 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 বুড়ির সঙ্গে এই কর্মকাণ্ড চলতেছে। ওরা এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন। ব্যাস, বুড়িও তো আরবি ভাষার মানুষ, বুড়ি বুঝে ফেলেছে, মানে সালাম নাজিল হোক, শান্তি বর্ষণ হোক, হে দেশের নেতা।
যদি বলুন।
তার মানে বুড়ির কলজে কেঁপে গেছে যে আমার সামনেই তো ওমর।
বুড়িমা বলে, বুড়িমা ডেকে বল, ও বাবা ওমর, ও বাবা ওমর, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি বুঝতে পারিনি বাবা, আমি চিনতে পারিনি বাবা, তুমি ওমর, তুমি যে ওমর, আমি জানতাম তোমার বিরুদ্ধে আমি কত কথা বলেছি বাবা, পশু বলে আখ্যায়িত করেছি বাবা, তোমার নেতা হবার যোগ্যতা নেই এটা বলেও আমি আখ্যায়িত করেছি। ও বাবা ওমর, আমাকে মাফ করে দাও। আল্লাহ নবী সাহেব, আল্লাহ আদর্শিত, আল্লাহ নবীর আদর্শে আদর্শিত সাহেব, আল্লাহ নবী চরিত্রে চরিত্রবান সাহেব সাইয়্যিদুল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু। হুজুর আমার দেরি করলেন না, হুজুর আমার বিলম্ব করলেন না, উনি বুড়িমাকে ডেকে বললেন, ও আমার মা জননী, আমি ওমর কোনো কথা শুনবো না, আমি কোনো কথা শুনতে চাই না, আমাকে আপনি পঁচিশ দিরহামের বিনিময়ে ক্ষমা করেছেন, এটাই আমি লিখে নিলাম। জোরে বল, আরো জোরে বলুন সুবহান। ও আমার মা জননী, কিয়ামতের মহাময়দানে আল্লাহর আদালতে আল্লাহর কাঠগড়ায় যদি ওমর ইবনুল খাত্তাব দেশের নেতা হওয়ার কারণে এই অপরাধে যদি আল্লাহ আমাকে আসামি বানায়, সেদিন আমি আপনার লেখা এই চিরকুট ধরিয়ে আমি নাজাতের ব্যবস্থা করে নেব। একটু জোরে বলুন না সুবহান, আর উচ্চ আওয়াজে বলুন সুবহান। নারায়ে তাকবীর।
আর আজকের দেশের নেতা শুধু বলে আমার বংশীয় স্ট্যাটাসটা দেখ, তোর বংশীয় স্ট্যাটাস তোর পকেটে রাখ। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমরা ভক্তরা হচ্ছে স্ট্যাটাস স্ট্যাটাস দেখে না, আদর্শটা দেখে, ঠিক না বল? আর এক হাদিস শোনাবো, বক্তব্য ইতি করে দেবো। আর এক হাদিস শোনাবো, বক্তব্য ইতি করবো ইনশাল্লাহ। বলেন, আমি জানি লক্ষণকাঠি মানে আমাদের ওয়াজ শোনার লোক থাকবে। আলহামদুলিল্লাহি, সবাই বলেন আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। নামাজে কেউ যদি সামি আল্লাহু লিমান হামিদার সাথে রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, নবী বলে ফেরেশতারা কে আগের ভাগে ও সব লিখতে পারে তার জন্য তারা প্রতিযোগিতা করে। জোরে বলুন। আল্লাহ আমাদের এই ভালোবাসা মহব্বত মৃত্যু পর্যন্ত আল্লাহ আমরণ আমাদেরকে দান করুক এবং এর সাথে আমাদেরকে শরিয়াত মতো জীবনযাত্রা করার তৌফিক দেন। বলুন না আমিন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোরআনের একটা সূরা আছে, সূরার নাম সূরাতুশ শুআরা। এটা কোরআন শরীফের ছাব্বিশ নম্বর সূরা। এই সূরার একশো চোদ্দ নম্বর আয়াত, দুশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন। যারা বংশীয় মর্যাদা দেখায় বা ওই নেতার সিংহাসন দেখায়, এদের ব্যাপারে এই হাদিসটা খুব চমৎকার, এদের সতর্ককরণের জন্য। আল্লাহ নবীকে আমার আল্লাহ ডেকে বলেন, কোরআনের ছাব্বিশ নম্বর সূরা সূরাতুশ শুআরা, সূরাতুশ শুআরা তার দুশো চোদ্দ নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি তোমার নিকট আত্মীয়কে সতর্কবার্তা দাও। সুবহানাল্লাহ। জাহান্নামের ভয় দেখাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা এই হাদিস বর্ণনা করেন। উনি বলেন, দাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী কুরাইশান, কুরাইশ বংশধরকে একত্রিত করলেন। ফাআম্মা ওয়া খাসসা, আম এবং বিশেষ, সাধারণ এবং বিশেষ সব ব্যক্তিকে তিনি হাজির করলেন। ফাকাল ফাজতামাউ, কুরাইশদের যারা সাধারণ মানুষ এবং যারা বিশেষ মানুষ সবাই একত্রিত হলো। নবী আমার বললেন, ইয়া বানি কাব ইবনে লুয়াই আনকিদু আনফুসাকুম মিনান নার। মানে এটা কোরাইশ বংশের একটা বড় গোত্র, মানে কাব বিন লুয়াই একটা বড় গোত্র। এদেরকে ডেকে বললেন, তোমরা নিজেদেরকে নিজেরা জাহান্নাম থেকে বাঁচাও। ইয়া বানি মুর ইয়া বানি মুররাতা ইবনে কাব আনকিদু আনফুসাকুম মিনান নার। মুররাতা ইবনে কাব কোরাইশ বংশের আরেক বড় গোত্র। রাসূলুল্লাহ ডেকে বললেন, তোমরাও তোমাদের নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আমরা হলে বলতাম, ওই তুই আমার দলের এমনি জান্নাতি।
আর নবী তার পরিবারের বংশের আত্মীয় স্বজনদের ডেকে এক জায়গায় জমা করে বলতেছে, তোমরা তোমাদের নিজেদেরকে বানাও।
নবী আমার বলেন, ইয়া বানি আব্দি শামসিন আনকিদু আনফুসাকুম মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও আব্দুস শামসের বংশধর, না না না, তোমরা নিজেরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। নবী আমার জানিয়ে দিলেন, ইয়া বানি আব্দি মান্নাফিন আনকিদু আনফুসাকুম মিনান নার, ও আব্দে মান্নাফের বংশধর গোত্রের লোকেরা, তোমরাও নিজেদেরকে তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচাও। নবী আমার আবার ঘোষণা দিলেন, ইয়া বানি হাশিমিন, ইয়া বানি হাশিমিন আনকিদু আনফুসাকুম মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার কুরাইশ বংশের আর এক ভালো মানুষ, বড় বংশের নেতা বানু হাশেমকে ডেকে বল, ও হাশেম বংশের লোকেরা, তোমরা নিজেরা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। নবী আমার বললেন, ইয়া বানি আব্দি মুত্তালিব, ও আব্দুল মুত্তালিবের বেটারা, আব্দুল আব্দুল মুত্তালিবের বংশধরেরা, আনকিদু আনফুসাকুম মিনান নার, তোমরাও নিজেরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। শুধু তাই না, আল্লাহ নবী বলে, ইয়া ফাতেমাতু আনকিদি নাফসাকি মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে, ও আমার বেটি ফাতেমা, তুমিও নিজেকে জাহান্নাম থেকে তুমি নিজে বাঁচাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
কাকে বলছে রসুল? বংশের সব স্ট্যাটাস, বংশের বড় বড় গোত্রের লিডারদের বংশধরদেরকে বললেন সব যে যার নিজেরা বাঁচো। খোদ ওনার কলিজার টুকরা
নবী আমার বলে, নবী আমার বলে, সাইয়্যিদাতুন নিসা মিন আহলিল জান্নাহ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা, আমার নবীর পবিত্র জবানে ঘোষণা, আমার নবী জানিয়ে দিল, ও আমার নবী, আমার সাহাবা, ও আমার উম্মত উম্মতি, জান্নাতের ভেতরে নারীদের সর্দারিনী হবে, নারীদের নেতৃত্ব দেবেন আমার বেটি ফাতেমা। জোরে আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর বেটি ওই ফাতেমাকে ডেকে বলে, ইয়া ফাতেমা তু আনকিদি নাফসাকি মিনান নার, ও বেটি ফাতেমা, ও আমার কলিজার টুকরা বেটি ফাতেমা, তুমি তোমাকে তুমি তোমার নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। কেননা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইয়া, কিয়ামতের কঠিন দিনে হাসরের মহাময়দান আমি আল্লাহর কাছে তোমাদের জন্য কিছুই করতে পারবো না। গায়রা আন্না লাকুম রাহিমান সাআবুল্লুহা বিবালালিহা আও কামা ক্বালা আলাইহিস সালাম, কেবলমাত্র আত্মীয়তা বন্ধন রক্ষা ছাড়া আমি আল্লাহর কাছে তোমাদের জন্য কোনো উপকার করতে পারবো না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আর আমরা জান্নাতে সার্টিফিকেট দিচ্ছি সিদ্দিকী বংশ দেখিয়ে, পীরের বংশ দেখিয়ে। কথা বুঝছেন না? বুঝছেন না? এটা নবীর ঘোষণা। হাদিস নাম্বারটা বলে দিই, তোমরা বাংলা অ্যান্ড্রয়েড সেট আছে তো, সহিহ মুসলিমের, সহিহ মুসলিমের, সহি সহিহ মুসলিমের তিনশো উননব্বই, three eighty nine, three hundred eighty nine, Sahih Muslim. আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। আমি আর হ্যাঁ আমি আর লম্বা করতে পারছি না, একটা বেজে গেছে, অনেক মানুষ আছে। সাত মানুষের জায়গা কোথায়? অ্যাকচুয়াল জান্নাত কজন, কটা আসন জান্নাতের আসন কটা? সাত। জান্নাতের বিভাগ আটটা। অ্যাকচুয়াল এই সাত আসন যারা দখল করবে এরাই জান্নাতি, এর বাকি সব বাকি সব জাহান্নামী। এই এক নম্বরটা ইমামুল আদিল। আর এই ইমাম হওয়ার জন্য, নেতা হওয়ার জন্য দেশ জুড়ে কম্পিটিশন চলছে, লড়াই চলছে। আইলাম মোহাম্মদ শুধু কাজে হবে না, শুধু কথায় হবে না, ব্যানারে হবে না, তিনটে জিনিস। এক নম্বরে সত্য কথা বলা, দুই নম্বরে আমানাতের দায়িত্ব পালন করা, তিন নম্বরে ওয়ালিউহসিন জাওয়ারা মান জাওয়ারাহু, প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করা। যদি বলুন সুবহান। ভাষাগত ইতিবিক্ষিপ্ত বক্তব্য শেষ করছে এখানে। একটু সকলে তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, নারাই তাকবীর। একটু কিছুক্ষণ মিনিট পাঁচ সাতেক মুসা মুসা ভাই, মুসা কালিম সাহেব আপনাদের কাছে অনেকটা টাকা কালেকশন করেছে খিচুড়ির জন্য।